হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ব্রণ এই নামটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। আমাদের কারো কারো ফেসে অনেক বেশি ব্রণ আছে, আবার কারো হচ্ছে দুই একটা ব্রণ থাকে এবং সেটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত হয়ে যাই যে কি দিলে এটা চলে যাবে, কি দিলে এটা ভালো হবে, কোনটার প্রাইস একটু রিজনেবল হবে, এমন অনেক ধরনের প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। সো আজকে আমি তোমাদের জন্য একটা ক্লিনজার খুঁজে আনছি যেটার প্রাইসটা অনেক বেশি রিজনেবল এবং স্টুডেন্ট আপুদের জন্য বেশি বাজেট ফ্রেন্ডলি হবে এবং যেটা খুব দ্রুত আমাদের ফেসে কাজ করবে। তো অনেক আপুরা আছো যারা হচ্ছে অনেক টাকা দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ট্রাই করছো ফেসে, বাট তেমন কোনো রেজাল্ট পাও নাই। তো তোমরা যারা এমন কিছু চাচ্ছ যে বাজেট ফ্রেন্ডলি হবে, স্কিনের জন্য ভালো হবে এমন কিছু, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এটা হচ্ছে Skinpro Acne Clearing Gel Cleanser with two percent salicylic acid. এই ক্লিনজারটা তোমাদের মধ্যে অনেকেই হয়তো ইউজ করছো বা অনেকে এটার নাম শুনেছো। তো বর্তমানে এটা খুবই হাইপ একটা ক্লিনজার। এত হাইপ হওয়ার কারণ কি? এত হাইপ হওয়ার কারণ হচ্ছে এটার প্রাইস। অন্যান্য ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ক্লিনজারগুলো সাধারণত এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে থাকে, কিন্তু এই স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ক্লিনজারটা মাত্র একশো নব্বই টাকা, তাও আবার হচ্ছে একশো এম এল পরিমাণ প্রোডাক্ট থাকে এটার মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশি একটা প্রোডাক্ট। তো আমরা ব্রণের জন্য স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত প্রোডাক্ট ইউজ করতে চাই, কিন্তু স্যালিসাইলিক অ্যাসিডের কাজ কি? তো স্যালিসাইলিক অ্যাসিড হচ্ছে এমন একটা ইনগ্রেডিয়েন্ট যেটা আমাদের স্কিনের এক্সেসিভ অয়েলকে কন্ট্রোল করে, স্কিনের ব্রণ হওয়াকে কন্ট্রোল করে এবং স্কিনের অ্যাক্টিভ একনিকেও কমায়। স্যালিসাইলিক অ্যাসিড স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে, এছাড়াও আমাদের স্কিনের ডেড সেলসকেও রিমুভ করে, আমাদের স্কিনকেও ক্লিন করতে সাহায্য করে। তো তোমাদের মধ্যে যারা ব্রণের সমস্যায় আছো, যারা একটা বাজেট ফ্রেন্ডলি ক্লিনজার খুঁজছো, তারা এইটা ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, এই ক্লিনজারটি দিনে একবার ব্যবহার করাই উচিত, এর বেশি ব্যবহার না করাই ভালো। তোমরা অনেকেই জানতে চাও যে আমি ক্লিনজারটা কোথা থেকে নিয়েছি। তো আমি এটা অনলাইনে একটা পেজ থেকে নিয়েছি, পেজের নামটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দেবো। তোমরা চাইলে এই পেজ থেকে নিতে পারো অথবা Skinpro ব্র্যান্ডের অফিসিয়াল পেজ থেকেও নিতে পারো। আর হ্যাঁ, আমি কোনো প্রোডাক্টের Review করার আগেই নিজে ব্যবহার করি, তারপর হচ্ছে তোমাদের সাথে রিভিউটা শেয়ার। তোমাদের মধ্যে যদি কেউ এই ক্লিনজারটা ব্যবহার করে থাকো, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।